কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির অভিযান পরিচালনা করে ৫,৬৮,৬০০ টাকার মাদকদ্রব্য ও চোরাচালানি মালামাল সহ একজনকে আটক করেছে বিজিবি। বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতিবেদনে। গোপন সংবাদের ভিত্তিতে হাবিলদার মোহাম্মদ মুরাদ হোসেন অভিযান পরিচালনার সময় একজন বাংলাদেশি নাগরিক, যার নাম হাসিম আলী, তাকে ভারতীয় ১৩ বোতল মদ এবং একটি মোবাইল সহ আটক করে। কুষ্টিয়ার মিরপুর রেলওয়ে স্টেশন এলাকায় বিপুল পরিমাণ অবৈধ নকল বিড়ি পাচারের সময় হাবিলদার মোহাম্মদ নুরুজ্জামান বিশেষ অভিযান করে ৬০২০ প্যাকেট অবৈধ নকল বিড়ি উদ্ধার করতে সক্ষম হয়। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে মাদক পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে কঠোর অবস্থানে থাকবে। ভবিষ্যতে এ ধরনের অপরাধ নির্মূলে বিজিবির কঠোর এবং কার্যকর অভিযান অব্যাহত থাকবে বলে জানান।